হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালোই আছেন। আজকে আমরা চলে এসেছি কুষ্টিয়া শিল্পকলা একাডেমিতে। এখানে চলছে চার দিন ব্যাপী বসন্ত মেলা ও সাংস্কৃতিক উৎসব। আমরা আজকে সন্ধ্যায় চলে এসেছি এই শিল্পকলা একাডেমিতে। ভেতরেই ঢুকতে চোখটা জুড়িয়ে গেল। অনেক সুন্দর করে সাজিয়েছে এই শিল্পকলা একাডেমিটি। আপনারা দেখতেই পাচ্ছেন অনেকটা সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছে। আমার তো খুব ভালো লাগছে ভেতরটা এসে এবং ভিডিও করে আমার তো খুব ভালো লাগছে। আমি এর আগে প্রথম দিন এসে ভিডিও করেছিলাম, আজ শেষ দিন মেলার। শেষ দিন বলে আজকে চলে আসলাম ভিডিও করতে। কেমন হলো আমার ভিডিওটা জানাবেন। একটু আমি এই পুরো মেলাটায় এখন ঘুরে দেখব এবং আপনাদের দেখাবো, আমাদের সাথে থাকবেন। ছোট বড় সকলেই এসেছে এই মেলাতে এবং অনেকটা আনন্দ করে ঘুরে বেড়াচ্ছে। ওই সাইডটাই দেখলাম আছে অনেকগুলো স্টল। স্টলে আছে নানান ধরনের খাবার। এই স্টলটাতে আছে চিংড়ির চপ, চিকেন চপ, আরও অনেক ধরনের খাবার আছে, লুডুস। আপনারা আসলে এখানে মেলার পাশাপাশি মজার মজার খাবারও খেতে পারবেন। আরও আছে কেক, জুস, আইসক্রিম এবং আছে মেয়েদের সবচেয়ে পছন্দ ফেভারিট ফুচকা। এখানে আছে ছোট বাচ্চাদের টেডি বিড়ালও দেখা যাচ্ছে। হ্যাঁ, এই স্টলটিতে দেখলাম মহিলাদের সুন্দর সুন্দর জিনিস। এই স্টলটাতে কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম অনেক সুন্দর সুন্দর থ্রি পিস ব্যাগ বিক্রি করছে। ওই পাশটায় দেখুন অনেকে ফুচকা খাচ্ছে বসে। আসলে মেলাতে আসলেই জিনিস কেনার পাশাপাশি মজার মজার খাবারও খাওয়া যায়। এই স্টলটিতে দেখলাম ঘরের অনেক সুন্দর সুন্দর শো পিস। কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম শো পিসগুলো, অনেকটা ভালো লাগলো আমার এই দোকানের শো পিসগুলো দেখে। অনেকেই দেখছে শো পিসগুলো, অনেকেই কিনছে। সব মিলিয়ে অনেক সুন্দর সন্ধ্যাটা কাটলো আমাদের। যারা ভ্রমণ প্রিয় মানুষ, যারা মেলাতে ঘুরতে ভালো লাগে, তারা অবশ্যই মেলাতে চলে আসবেন। আমার তো ঘুরতে ভালোই লাগে মেলাতে, এবং মেলার মাঠটা যদি হয় এত সুন্দর করে সাজানো তাহলে তো কথাই নেই। আজ আমার ভিডিওটা এই পর্যন্তই। কেমন হলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।